ঢাকায় ইরানের রাষ্ট্রদূত মানসুর চাবোসির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। বৃহস্পতিবার বিকেলে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সৌজন্য সাক্ষাতে জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে প্রতিনিধি দল ছিলেন সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। সাক্ষাৎকালে তারা উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন এবং উভয় দেশের মধ্যে বিরাজমান সম্পর্কের আরও উন্নয়ন ও সমৃদ্ধি কামনা করেন। দলে দুষ্কৃতিকারীদের ঠাঁই নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময়ের প্রথম দিনে রংপুর বিভাগের জেলাগুলো নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। জনগণের সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা দিয়ে তারেক রহমান বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত। বিএনপিতে এমন দুষ্কৃতিকারীদের কোনো ঠাঁই নেই। পিলখানায় বিডিআর বিদ্রোহ, হেফাজতের সমাবেশ ঘিরে গণহত্যা ও ছাত্র জনতার গণবিপ্লবে নির্বিচারে হত্যাকে গণহত্যা উল্লেখ করে দ্রুত সুষ্ঠু তদন্ত ও বিচার কার্য শুরুর দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটি বলছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি নামে একটি ট্রাইব্যুনাল গঠন ও প্রয়োজনে কতিপয় আইন সংশোধন করে হলেও তদন্তের মাধ্যমে সঠিকভাবে যেন বিচার হয়, সেই জন্য বাংলাদেশ সরকারকে সহযোগিতা ও পরামর্শ দিতে জাতিসংঘ প্রতিনিধি দলকে অনুরোধ জানিয়েছেন জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার বিকেল 3টার দিকে বাংলাদেশ জাতিসংঘ ভবনে জাতিসংঘ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। রাজধানীর বাড্ডা থানার হত্যা মামলায় সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করে মামলা সুষ্ঠু তদন্তের জন্য 8 দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক রেজাউল আলম। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। বুধবার রাতে রাজধানী গুলশান ১ থেকে টিপু মুন্সিকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পরে এ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত 17 জুলাই বাড্ডার প্রগতি সরণিতে গুলিতে নিহত হন সুমন শিকদার নামে এক তরুণ। এ ঘটনায় সুমনের মা মোসাম্মদ মাসুমা বেগম গত 20 আগস্ট বাড্ডা থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। মোট আসামি 179 জন। বন, পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান বলেছেন, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর দেশে সংস্কারের দাবি উঠেছে সর্বমহলে।
সেই সংস্কারকে সাধুবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবার সেই সংস্কার কাজ শুরু করতে চায় তারা। এজন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখবে। তাদের কাছ থেকে পাওয়া সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করা হবে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সাইবার নিরাপত্তা আইন বাতিল করার এবং গণতান্ত্রিক, মানবিক, জনবান্ধব ও অংশগ্রহণমূলক আইন ও নীতি প্রণয়নের আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে ফোরামের পক্ষ থেকে এই দাবি জানানো হয়। অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রূপরেখা ঘোষণা করবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে বেরিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। এর আগে বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবন যমুনায় বৈঠক করে। ১.৫ ঘণ্টার বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের জানানো হয়েছে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের রূপরেখা ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার। দ্রুত সময়ের মধ্যে সরকার দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবে বলেও আশা প্রকাশ করেন তিনি।